Awami League যদি বাংলাদেশের রাজনীতিতে আবার ফিরে আসতে পারে, যদি আমি বলছি যদি ফিরে আসতে পারে, তাহলে কিন্তু পুরো পরিস্থিতি পাল্টে যাবে। আজকে আপনি যেই পরিস্থিতি দেখছেন সেই পরিস্থিতি তখন থাকবে না। ধরুন ১ অগস্ট ২০২৪ জামাতে ইসলাম এখন যেভাবে বুক ফুলিয়ে পলিটিক্স করছে, আপনাদের কল্পনাতেও ছিল যে ঘটনা ঘটবে? এখনো পর্যন্ত আওয়ামী লীগের মধ্যে ন্যূনতম কোনো অনুশোচনা আমরা দেখতে পাই নাই। সো এটা Awami League তার পলিটিক্সটা নির্ধারণ করবে, এটা তো আর আমি আপনি বলে দিলে হবে না। আওয়ামী লীগের পলিটিক্স Awami League নির্ধারণ করবে। Awami League যদি মনে করে যে তারা ক্ষমা চেয়ে তাদের রাজনীতি আবার নতুন করে শুরু করতে চায়, সেটাও তারা করতে পারে। হাসিনা বারবার বলেছিলেন যে আমি অতীতে আওয়ামী লীগের যা ভুল ত্রুটি হয়েছে সেজন্য আমি ক্ষমা চাচ্ছি, এবার আপনারা নৌকা মার্কায় ভোট দেন। তখন কিন্তু উনি সরি বলেছিলেন তাদের ৭২ থেকে ৭৫-এর শাসনকালের জন্য। সো Awami League যদি মনে করে ভবিষ্যতে তারা নির্বাচনে কখনো সরি বলে আসবে, মানুষ যদি তাদেরকে নেয়, সেখানে তো আপনি আমি সেটা ডিসাইড করতে পারবো না।
Rumeen Farhana, আমরা আলোচনা করছিলাম নিউ ইয়র্কে যে হেনস্থার ঘটনা ঘটেছে, রাজনৈতিক নেতৃবৃন্দ তারা সেখানে ছিলেন। তো এই ঘটনার পেছনে মূল উদ্দেশ্যটা কি, আপনি কি মনে করেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ঘটনাটি অনেকগুলো অ্যাঙ্গেল থেকে দেখা যায়। এক হচ্ছে জাতিসংঘের এই অধিবেশনে কেন পলিটিক্যাল পার্টিদের লিডারশিপদের নেওয়া হলো, এক। দুই, যদি তাদেরকে নেয়াই হয়ে থাকে তাহলে তাদের যথাযথ নিরাপত্তা দেবার ব্যবস্থা কেন করা হলো না? তিন, ডক্টর মোহাম্মদ ইউনূস, তার উপরে কিন্তু কোনো আঘাত আসে নাই। কিন্তু আপনি যদি একটু লক্ষ্য করেন, আপনি দেখবেন যে সরকারের সঙ্গে ঘনিষ্ঠ বা সরকারে কাজ করছে এমন যারাই দেশের বাইরে গেছে তাদের সবার উপরেই কিন্তু কম বেশি হামলা হয়েছে। সেটা আপনি মাহফুজ বলেন, লাস্টলি যে গিয়েছিল, কিংবা আপনি আসিফ নজরুল বলেন, প্রত্যেকের উপরেই কোনো না কোনো হামলা আমরা হতে দেখেছি। সুতরাং এই ক্ষোভ বা এই রাগটা কিন্তু সরকারের জানা, সরকার জানতো বিষয়টা, কেন সরকার যথাযথ মেজার নিল না? চার হচ্ছে, আপনি যাদেরকে অতিথি করে নিয়ে গেলেন তারা তো যুক্তরাষ্ট্রের অতিথি চেয়ে বড় বিষয়, তারা বাংলাদেশ সরকারের অতিথি, তাই না?
জি জি।
সো তাদের নিরাপত্তার ব্যবস্থা না করে সরকার প্রধান তার নিজস্ব পারিষদ নিয়ে আলাদা হয়ে গেলেন এবং আলাদা প্রোটোকল নিয়ে তিনি চলে গেলেন, এটা কি একটা দায়িত্বশীলতার পরিচয় হলো? এবং আপনি দেখুন, আমি যতদূর জানতে পারলাম যে তাদের হোটেল এবং সরকারে যারা আছেন তাদের হোটেল, মানে রাজনীতিবিদরা এক হোটেলে উঠেছেন এবং সরকারে যারা আছেন, সরকারের সঙ্গে যারা আছেন তারা অন্য একটা হোটেলে উঠেছেন। অর্থাৎ তারা মনে হলো যেন এই রাজনীতিবিদদেরকে ঢাল হিসেবে নিয়ে গেলেন, যেন তাদের উপরে কোনো আঘাত আসার আগে সেটা রাজনীতিবিদদের উপরে আঘাতটা আসে। এবং সত্যি সত্যি রাজনীতিবিদদের এতটাই অরক্ষিত এবং এতটাই আমি বলবো যে মানে ওনাদের ব্যর্থতা এবং ওনাদের উপরে ক্ষোভের পুরো প্রভাবটা রাজনীতিবিদদের উপর ছেড়ে দিয়ে ওনারা সরে গেলেন। এটা ভীষণ রকম দায়িত্ব জ্ঞানহীনতার একটা পরিচয়। সো অনেকে মজা করে বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে ঘটনাটি ঘটালেন, এটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে দেশেরও যে কোনো বিপদে বা সরকারের যে কোনো ক্রান্তি লগ্নে উনি সবাইকে একা ফেলে দিয়ে উনি ওনার পারিষদ বা ওনার ঘনিষ্ঠ মানুষজনকে নিয়ে আলাদা হয়ে যাবেন। এখানে আমার আরো একটা প্রশ্ন আছে, আপনারা নিশ্চয়ই ভিডিওটা লক্ষ্য করেছেন এবং এখন তো অনেকেই এটা নিয়ে কথা বলেও ফেলেছে অলরেডি।
জি
Jamaat কিন্তু পরে বের হয়েছে, প্রথমে বের হয়েছে BNP র মহাসচিব, ঠিক তার পেছনেই এনসিপির আক্তার এবং জারা। সো একদম কাছাকাছি সময়, কিন্তু Jamaat কিন্তু যথেষ্ট পেছনে ছিল এবং জামাতে ইসলাম এক দরজা দিয়ে বের হয়েছে, এক গেট দিয়ে বের হয়েছে। এনসিপি আর BNP র নেতা যারা গেছেন ওনারা এক গেট দিয়ে বের হয়েছেন।
জি, এই প্রশ্নটা আমার গতকালকেও ছিল।
এবং ভেরি ইন্টারেস্টিং, Jamaat এর নেতা কর্মীরা কিন্তু কেবলমাত্র তাদের দুজন নেতার সিকিউরিটি এনশিওর করেই তারা ক্ষান্ত হয়েছেন। আরো যে তাদের সহকর্মী আছেন বিদেশের মাটিতে, তো আমরা সবাই জুলাই গণ অভ্যুত্থানের স্টেক হোল্ডার, তাই না? সো ওই দিক থেকে যদি আপনি বিচার করেন, তাদের তো একটা সিকিউরিটি দেওয়ার ব্যাপার ছিল। এবং BNP র নেতা কর্মীরা নাকি জানতেনই না যে মহাসচিব কোন গেট দিয়ে বেরোবেন, তাদেরকে অন্য আরেকটা গেটের কথা বলা হয়েছে, যে গেট দিয়ে মহাসচিব বের হন নাই। অর্থাৎ এখানেও একটা মিসকমিউনিকেশন, মিস ইনফরমেশনের ব্যাপার আছে। এখন আমরা কি আশা করব যে যুক্তরাষ্ট্র সরকার তারা গিয়ে BNP নেতা কর্মীকে জানাবেন বা কেনেডি এয়ারপোর্টের লোকজন BNP নেতা কর্মীদের জানাবেন? না, এটা তো সরকারের জানানোর কথা। সরকারের যে কনসুলেট আছে, বাংলাদেশের যেই কনসুলেট আছে, তাদের সাথে যোগাযোগ থাকার কথা এবং তাদের সঠিক ইনফরমেশন দেওয়ার কথা। তারা তো সঠিক ইনফরমেশনটাও দেয় নাই।
তার মানে আসলে এই এই এই
পুরো বিষয়টার মধ্যে আপনি একটা হযবরল দেখতে পাচ্ছেন না?
এই পুরো ঘটনার দায়টা কি আসলে সরকারের? এক কথায়
100% সরকারের। কেন ওনারা রাজনীতিবিদদের নিলেন সেটা যেমন পরিষ্কার না, কেন ওনারা রাজনীতিবিদদের এভাবে লাঞ্ছিত হতে দিলেন সেটাও পরিষ্কার না। আমি যদি আপনাকে পাল্টা বলি যে সরকার বোঝানোর চেষ্টা করছে যে বাংলাদেশের রাজনীতিবিদদের আসলে কেউ পছন্দ করে না, বাংলাদেশের রাজনীতিবিদদের ব্যাপারে একটা নেগেটিভ ইমপ্রেশন আছে মানুষের, বাংলাদেশের রাজনীতিবিদরা ঐক্য ধরে রাখতে পারে না ইভেন বিদেশের মাটিতেও, বাংলাদেশের রাজনীতিবিদরা পরস্পর পরস্পরের সাথে এত বৈরী সম্পর্ক, তারা দেশ চালাবে কি? অর্থাৎ সেই যে 5 বছর 5 বছর 5 বছর, আমরা তো এটাকে এভাবেও ব্যাখ্যা করতে পারি সরকার কি চাচ্ছে আসলে।
আপনার নির্বাচন কমিশন এটা একেবারেই তার তালিকায় রাখেনি কোনো নির্বাচনী প্রতীক হিসেবে। একটা দল নির্বাচনের জন্য বা নিবন্ধনের জন্য যখন আবেদন করে এবং কাঙ্ক্ষিত প্রতীক যখন না পায়, আসলে সেই দলের মনস্তাত্ত্বিক জায়গায় আসলে কি ধরনের ভাটা পড়তে পারে বা কি ধরনের পরিবর্তন আসতে পারে, সেই দলগুলো আসলে কি করবে?
আচ্ছা, আপনার কেন মনে হচ্ছে যে একটা বিশেষ প্রতীক ওটা পেতেই হবে এবং ওটা পেলেই আপনার পক্ষে জয়যুক্ত হওয়া সম্ভব হবে, ওটা না পেলে আপনি কোনোভাবেই আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবেন না, এবং ওই প্রতীকটার উপরে আপনার জীবন মরণ নির্ভর করছে, আপনার দলের ভবিষ্যৎ নির্ভর করছে? কেন এটা মনে হচ্ছে আমাকে বলেন তো? এক। দুই হলো, কোন প্রতীক বরাদ্দ হবে আর বরাদ্দ হবে না এটা BNP বা এনসিপি বা Jamaat বা Awami League ঠিক করবে না, এটা ঠিক করবে নির্বাচন কমিশন। 150টা প্রতীকের যে তালিকা নির্বাচন কমিশন দিয়েছে, আমাকে ওই 150টার মধ্যেই বেছে নিতে হবে। আপনার নিশ্চয়ই মনে থাকবে আমি ডামির নির্বাচনে ঈগল প্রতীক নিয়ে অনেকের খুব ইচ্ছা ছিল যে যারা ডামি প্রার্থী, যারা নৌকা পাচ্ছে না, তারা ঈগলটা তাদের লাগবেই লাগবে। সো আমাদের জাতীয় প্রতীক যেটা শাপলা, হ্যাঁ, যেটা আপনি প্রধানমন্ত্রীর মাথার উপরেও পাবেন, যেটা আপনি রাষ্ট্রপতির মাথার উপরেও পাবেন, যেটা আপনি সরকারি যে কোনো মানে দপ্তরে আপনি সেটা পাবেন। এবং এই প্রতীকটা কি একটা নির্বাচনের প্রতীক হওয়া উচিত, আপনার কি মনে হয়? আইনগত বাধা থাকুক বা না থাকুক সেটা আমি জানি না, এটা প্রতীক বরাদ্দ নিয়ে যে আইন আছে সেটা দেখে বলতে পারবো। তবে আমার মনে হয় না যে রাষ্ট্রীয় প্রতীক যেটা, সেটা কোনো দলের নির্বাচনী প্রতীক হতে পারে। আর নির্বাচনের ফলাফলটা না, আপনাকে বলি, এটা প্রতীকের উপর তখন নির্ভর করবে যখন একটা প্রতীককে আপনি রাজনীতিতে অলরেডি স্ট্যাবলিশ করে ফেলেছেন এবং ওই প্রতীক নিয়ে আপনি দীর্ঘ সময় একটা দেশে রাজনীতি করেছেন। কিন্তু দলটি তো নতুন, মাত্র কয়েক মাস আগে গঠিত হয়েছে।
এনসিপি কিন্তু এর ভিতরে পদযাত্রা করেছে দেশব্যাপী, এবং এর পাশাপাশি আমরা গতকালকেও যখন আমরা এই আলোচনা করছিলাম সেখানে জানতে পেরেছি যে দেশের বিভিন্ন জায়গায় তারা যখন এই পদযাত্রা করেছে বা নির্বাচনকে সামনে রেখে তারা এই শাপলা প্রতীকটাকেই সামনের দিকে নিয়ে এসেছে, এবং যে কারণে আসলে তাদের সবচেয়ে বড় এই প্রতীকটা আসলে বেশি প্রয়োজন বলে উল্লেখ করেছেন গতকালকে যে আলোচক ছিলেন।
নিশ্চয়ই ধরুন আপনার সন্তান এসএসসি পরীক্ষা দিয়েছে, পরীক্ষা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনি সারা পাড়ায় মিষ্টি বিতরণ করলেন যে আমার সন্তান এসএসসি পাশ করেছে। রেজাল্ট তো হয়নি, পরে দেখা গেল আপনার সন্তান ডাব্বা, একটাতেও পাশ করেনি। সো এটা কি প্রতিবেশীদের দোষ নাকি এটা আপনার বোকামি? পাঁচটা পর্যন্ত অপেক্ষা করতেন, প্রতীকটা পাওয়া পর্যন্ত অপেক্ষা করতেন। এক। দুই হলো, আপনি যেটা বলছেন পদযাত্রা, ধরে নিলাম সেই পদযাত্রায় অনেক মানুষের অংশগ্রহণ হয়েছে, অনেক মানুষ এনসিপির প্রতি তাদের সমর্থন জানিয়েছেন। এখন প্রতীকটা শাপলা না হয়ে যদি প্রতীকটা অন্য কিছু হয়, তাহলে কি আপনার ধারণায় মানুষগুলো তাদের সমর্থন তুলে নেবে এনসিপির কাছ থেকে? বা মানুষগুলো কেবলমাত্র শাপলা প্রতীক শুনেই এনসিপির পেছনে এসছে? এই যুক্তিগুলো খুবই শিশুতোষ এবং হাস্যকর হচ্ছে না? সো এই যে ধরুন পলিটিক্সের ছোট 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 বিষয়গুলোকে একেবারে জেদাজেদির পর্যায়ে নিয়ে যাওয়া, এটা না হলেই ভালো। আমরা যেহেতু এনসিপি কে একটা নতুন এমার্জিং ফোর্স হিসেবে পলিটিক্সের মাটিতে দেখতে চাই, বাংলাদেশের পলিটিক্যাল ফিল্ডে যে ভ্যাকুয়াম আছে সেই ভ্যাকুয়াম এনসিপির মতন ইয়াং প্রমিসিং ছেলে মেয়েরা যারা এই দল গঠন করেছে তারা সেই ভ্যাকুয়াম পূরণে কাজ করবে, সেটা আমরা সবাই চাই। আমরা কিন্তু কেউ কারো শত্রু না, আমরা তাদেরই ভালোটা চাই। একই সঙ্গে এটাও চাই যে তারা পলিটিক্সে আর একটু ম্যাচিওর্ড আচরণ করবে। ধরুন এনসিপির একজন নেতা, আমি নাম না বলি, খুবই প্রমিনেন্ট একজন নেতা, মুখপাত্র, তিনি যখন বলেন যে 300 আসনই এনসিপি পাবে, 400টার মধ্যে 300টা, এখনো 400টা ঠিকই হয়নি, আসলে 400 কিভাবে হয়, 350 হবে, আর না হলে যদি উচ্চ কক্ষ ধরেন তাহলে 450 হবে। সো আপনি আসলে 400-র মধ্যে 300 কিভাবে, 400 আসন কিভাবে ঠিক হলো সেটাই তো এখনো পরিষ্কার না। যাই হোক, সেখান থেকে 300টা। উনি আবার দেখলাম কতদিন আগে বলেছেন যে, এই রিসেন্টলি উনি বলেছেন যে 150টা আসন এনসিপি পাবে, BNP 50 থেকে 100টা আসন পাবে।
দুদিন আগে।
এগুলো শুনতে চটকদার হতে পারে, এগুলো শুনতে মজা লাগতে পারে, আপনি আমি হাসতেও পারি, কিন্তু এগুলো পলিটিক্যাল ম্যাচুরিটির লক্ষণ না। কিন্তু যেহেতু তরুণদের দল, কিন্তু তারা একটা বড় বিস্তৃত রাজনৈতিক ফিল্ডে এসছে এবং আমরা সবাই তাদেরকে welcome করছি, আমরা তাদের কাছ থেকে পলিটিক্যাল ম্যাচুরিটি আশা করি।
জি, ধন্যবাদ। নির্বাচনের জন্য বা নিবন্ধিত রাজনৈতিক দল হয়ে নির্বাচন করতে চায়, তখন তো এটিও লিস্টে থাকবে না। তখনও কি তাদেরকে আসলে এনসিপি যে ধরনের জটিলতার মধ্যে দিয়ে যাচ্ছে বা জোনায়েদ সাকি যেরকম বললো তাদের দল যেরকম একটা জটিল জটিল পরিস্থিতির মধ্যে দিয়ে গেছে যে লিস্টেড যেসব মার্কা আছে সেগুলো থেকেই একটা পছন্দ করে নিতে হবে, তখন কি Awami League এর ক্ষেত্রে বিষয়টা তাই ঘটবে?
দেখুন, Awami League যদি বাংলাদেশের রাজনীতিতে আবার ফিরে আসতে পারে, যদি আমি বলছি যদি ফিরে আসতে পারে, তাহলে কিন্তু পুরো পরিস্থিতি পাল্টে যাবে। আজকে আপনি যেই পরিস্থিতি দেখছেন সেই পরিস্থিতি তখন থাকবে না। ধরুন 1 অগস্ট 2024 জামাতে ইসলাম এখন যেভাবে বুক ফুলিয়ে পলিটিক্স করছে, আপনাদের কল্পনাতেও ছিল যে ঘটনা ঘটবে, কিন্তু ঘটেছে তো, তাই না? ডাকসু জাকসু সবগুলোতে ল্যান্ডস্লাইড ভিক্টরি এসছে, তাই না? আজকে একটা জরিপ বের হয়েছে, সেখানে দেখলাম তারা 30% বোধহয় 28% তারা মানে ভোট পাবে বলে জরিপ বলছে। BNP 41%, সেকেন্ডেই জামায়াতে ইসলাম 28%। সো যেই দলটার ভোট ধরুন আপনি যদি 90-এর দশক দেখেন বা 2000 সালেরও 2000 থেকে 2005-6 পর্যন্ত দেখেন, 3 থেকে 5%-এর বেশি তাদের ভোট ছিল না, তাই না? সেটা এখন 28%-এ গেছে। আমরা যদি জরিপটাকেও ধরি সেটা 28%-এ গেছে। সো কোন দলের কখন কি অবস্থা দাঁড়াবে এটা এত আগের থেকে স্পেকুলেট করতে যাচ্ছি কেন আমরা? এক। দুই হলো, আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত হয়েছে, Awami League দলটা তো নিষিদ্ধ হয় নাই, if I am wrong, মানে correct me if I am wrong, দল তো নিষিদ্ধ হয়নি, তাই না? নাকি দল নিষিদ্ধ হয়ে গেছে?
জি না, দল নিষিদ্ধ হয়নি।
দল নিষিদ্ধ হয়নি। দলের কি নিবন্ধন স্থগিত হয়েছে? নিবন্ধন স্থগিত হয়েছে। ওকে, যদি নিবন্ধন স্থগিত হয়ে থাকে এবং দল নিষিদ্ধ না হয়ে থাকে, তাহলে আওয়ামী লীগের সামনে যেই পথটা আছে সেটা হচ্ছে এই জুলাই গণ অভ্যুত্থানে তাদের যেই ম্যাসাকার এবং তাদের যেই অপরাধ তারা সংঘটিত করেছে, এবং এর আগে তো 15 বছরের গুম খুন যদি ধরেন, সেটা তো একটা দীর্ঘ মানে অপরাধের হিস্ট্রি, সেগুলোর বিচার হতে হবে বাংলাদেশে, এবং বিচার শুরুও হয়েছে, বিচার হবে। এরপরে একটা অবস্থায় যদি Awami League অনুশোচনা করে, ক্ষমা চায়, যেটা আমরা প্রত্যেকে আশা করেছিলাম যে আওয়ামী লীগের মধ্যে আমরা কিছুটা হলেও রিমোর্স দেখতে পাবো, অনুশোচনা দেখতে পাই নাই আমরা এখনো পর্যন্ত। আওয়ামী লীগের মধ্যে ন্যূনতম কোনো অনুশোচনা আমরা দেখতে পাই নাই। সো এটা Awami League তার পলিটিক্সটা নির্ধারণ করবে, এটা তো আর আমি আপনি বলে দিলে হবে না, আওয়ামী লীগের পলিটিক্স Awami League নির্ধারণ করবে। Awami League যদি মনে করে যে তারা ক্ষমা চেয়ে তাদের রাজনীতি আবার নতুন করে শুরু করতে চায়, সেটাও তারা করতে পারে। তারা যদি মনে করে, যেমন 91 থেকে 96 যখন BNP সরকার গঠন করলো, 96 নির্বাচনের আগে কিন্তু Sheikh Hasina বারবার বলেছিলেন যে আমি অতীতে আওয়ামী লীগের যা ভুল ত্রুটি হয়েছে সেজন্য আমি ক্ষমা চাচ্ছি, এবার আপনারা নৌকা মার্কায় ভোট দেন। তখন কিন্তু উনি সরি বলেছিলেন তাদের 72 থেকে 75-এর শাসনকালের জন্য। সো Awami League যদি মনে করে ভবিষ্যতে তারা নির্বাচনে কখনো সরি বলে আসবে, মানুষ যদি তাদেরকে নেয়, সেখানে তো আপনি আমি সেটা ডিসাইড করতে পারবো না।